আমার উপরে চলে আসবে নিউরনের উপর। কিন্তু এই কথাগুলো বলার জন্য আসছি যে আমরা যেই ক্যাটাগরিতে চলছি, যে স্টাইলে চলছি, যে প্রোগ্রেসে চলছি, সেটা আমাদের ভুল হচ্ছে কিনা। দেখেন, আপনাদের কাছে অভিযোগ আছে যে আমরা ছুটি দিই না। অন্যান্য অনেকগুলো কোচিং সেন্টার আছে যারা একদিন পর ক্লাস নেয়, দুই দিন পর ক্লাস নেয়, 3 দিন ছুটি দেয়, একদিন পরীক্ষা নেয় ইত্যাদি। কিন্তু আপনার বাচ্চা আমাদের উপর অতিষ্ঠ যে আমরা ছুটি দিই না। বলে না? বলে। কারণ কি জানেন? আমরা মনে করি যে আমরা যতই ক্ষতি হোক, যতই লস হোক, যতই কষ্ট হোক, আপনার বাচ্চাকে যদি আমরা চান্স পাইতে পারি, তাহলে ওর শুধু একটা উপকার হবে, সেটা হলো যে সে চান্স পাইলে তার লাইফটা চেঞ্জ হবে।
ঠিকই আছে, আমি খুশি হই। যত জিনিসপাতি দেওয়া লাগে আমি যাব, তোর আসার বাড়িতে গেলে থাকলে 2 দিনই পড়ে।
আর আমাদের অনেক উপকার, সে হচ্ছে একজন দেশের সম্পদ হবে। আপনি নিজেই বলবেন যে নিউরন নার্সিং কোচিং সেন্টারে যদি আমার বাচ্চাকে পড়াইছি, চান্স পাইছে, তাহলে তোমরা তাহলে ও একটা পরামর্শ দিতে পারবে না যে এই টিউমার হওয়ার জন্য তুমি এই ডাক্তার না, এই ডাক্তারের কাছে গেলে ভালো পরামর্শ পাবা, অথবা ওই স্যারের কাছে আমার ভালো একটা সম্পর্ক আছে, আমি গেলে 10 টাকা কম হোক বেশি হোক ভালো টেস্ট দিবে বা এক্সেস টেস্ট দিবে না, বা ওনার কাছে গেলে 10 মিনিট সময় বেশি দিয়ে আমার পেশেন্টটা দেখবে, দেখবে কিনা। সর্বোপরি দেখেন, যদি এত কিছু বাদ দিই, তাহলে সর্বশেষ আপনার একটা ছোট বাচ্চা আছে না, মেয়ে, ওরও তো বিয়ে দিবেন, তারও তো একটা সংসার হবে। এই যে ছোট বাচ্চার, ছোট বোনের, ছোট ভাইয়ের ফিউচারটা ডিপেন্ড করবে কিন্তু ও কোথায় যাবে তার উপরে। দেখেন, ও যদি ভালো জায়গায় যায় তাহলে এও কিন্তু ভালো জায়গায় যেতে বাধ্য। ম্যাজিস্ট্রেটকে চিনবে, সে আর্মিকে চিনবে, সে ভালো ডাক্তারের কাছে যাবে, সে বিজনেসম্যানের সঙ্গে পরিচয় হবে। কিন্তু যদি আপনার মেয়েটার যেই সকল জায়গায় এখন প্রপোজ আসে, বিয়ের প্রস্তাব আসে, যদি সেখানে দিয়ে দেন, তাহলে দেখেন একটা ভালো গৃহস্থ লোকের সাথে বিয়ে দিবেন ছেলের সাথে, যার 5